আমরা অনেক সময়ই সেইটার উপরেই বিশ্বাস স্থাপন করি যেটা আমাদের উপযুক্ত মনে হয়। আবার কেউ কেউ তো ছল ধরে ঠিক কাছে চলে আসে, তার কাছে আমরা পরাজিত হয়ে যাই, যাকে বলি ঠিকঠাক মানুষ চিনতে না পারার ব্যর্থতা। দেখুন, আমি অনেকটা এই ধানের কাজ করার ছলে পাখির এত কাছে আসতে পেরেছি। শুরুতে যখন আসছিলাম তখন ওরা ভয় পেয়েছিল, উড়ে যাচ্ছিল, আমার প্রতি বিশ্বাস স্থাপন করতে পারেনি এবং শত্রু মনে করেছিল। যখন এই ধানের কাজ করার ছল ধরেছি ঠিক তখনই ওদের কাছে এসে পৌঁছাতে পেরেছি। মানুষের জীবনে ঠিক এরকম অনেক মানুষ ছল ধরে আমাদের কাছে আসে, ঠিক ভালো মানুষের ছল ধরে। আমরা একদমই বুঝতে পারি না যখন আমাদের জীবনের সাথে মেশে এবং ভয়ঙ্কর আঘাত করে, অর্থাৎ পেছন থেকে ছুরিটা ঠিকঠাক জায়গায় বসিয়ে দেয়, তখন আমরা বুঝতে পারি ভুল হয়ে গেছে। পাখির সাথে এই হৃদ্রতার গল্পটা দিয়ে মূলত বাস্তবিক জীবনের উদাহরণটি দিতে মন চাইলো। দেখেছেন, এত কাছে তবুও পাখি উড়ে যাচ্ছে না। এটার নাম হচ্ছে বিশ্বাস, ভালোবাসা। কারণ ও মনে করেছে যে আমিও অন্য কৃষকের মতোই একজন কৃষক, কিন্তু আমরা যাকে ক্যামেরায় ধারণ করছি সেটা হয়তোবা ও বুঝতেই পারেনি। এরকমভাবে ছল ধরে অনেক মানুষের কাছে যাওয়া যায়, তার ক্ষতি করে ফিরেও আসা যায়। যদিও পাখিটির ক্ষতি করার কোনো ইচ্ছা নেই, কারণ আমাদের প্রকৃতির এই অলংকারকে বাঁচিয়ে রাখতে হবে। ফিঙে রাজা, সত্যি কি চমৎকার দেখেন।